বিয়ের আগে টানা কয়েকদিন পকেট শূন্য থাকলেও গায়ে লাগে না, কিন্তু বিয়ের পর পকেট শূন্য অবস্থায় কয়দিন চলা যাবে? বিয়ের পর দেখবেন কত দ্রুত মাস শেষ হয়ে যায়, কত দ্রুত ঘরের বাজার ফুরিয়ে যায়। তখন পকেট শূন্য থাকলে প্রিয়তমার মিষ্টি হাসিও বিষের মতো লাগে। দেখতে দেখতে সন্তান আসবে সংসারে, দেখবেন আপনি বাবাও হয়ে গিয়েছেন। আসলে তা না, বরং আপনি সংসারের জালে পুরো জড়িয়ে গেলেন। অনেক খরচ আর দায় দায়িত্ব আপনার দিকে তাকিয়ে আছে। বাচ্চার খাবার একসময় বোঝা মনে হবে। দুধের এত দাম কেন? আরও কম দামি দুধ খাওয়ালে কি হয়? এসব মনে মনে ভাববেন। কাউকে বলাও কঠিন, কিন্তু এই ভাবনা কেন আসবে? কারণ আপনার পকেট ফাঁকা, অথচ ঘড়ি ক্যালেন্ডারকে সাথে নিয়ে এগিয়ে যাচ্ছে।